হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি ভালো আছেন। আপনাদের মাঝে আজকে নিয়ে চলে আসলাম খুবই চমৎকার ডিজাইনের প্রিন্টের সালোয়ারের মধ্যে খুবই চমৎকার ডিজাইনের কারিজমার লোন। ফার্স্টে একটি কালার দিয়ে শুরু করব, খুবই চমৎকার একটি কালার, বিস্কিট টাইপের, খুবই আনকমন একটি কালার। ডিজাইনগুলো দেখে দেখে পারচেস করতে পারবেন, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর, একেবারে লেটেস্টের মধ্যে নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো নিচে থাকছে হাতার কাপড়টা, খুবই চমৎকার একটি কালার। তো সালোয়ারে চলে যাচ্ছি, সালোয়ারটা থাকবে প্রিন্টের মধ্যে, প্রিন্টের একটি সালোয়ার পাবেন। আর দোপাট্টার কথা বললেই নয়, দোপাট্টাগুলো আমাদের খুবই বড় দোপাট্টা হয়, খুবই আনকমন একটা ডিজাইনের মধ্যে দোপাট্টার কালার ডিজাইন দেখে দেখে পারচেস করতে পারবেন। প্রত্যেকটা দোপাট্টা খুবই বড় হবে, খুবই বড়। অবশ্যই স্ক্রিনশটটা ভালো করে নিয়ে রাখবেন। তো নেক্সট কালারে চলে যাচ্ছি, নেক্সট কালার ব্ল্যাক এর মধ্যে। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই আমাদের আনকমন থাকবে। এগুলো একেবারে লেটেস্টের মধ্যে, একেবারে নিউ আসছে এগুলো, দেখে দেখে পারচেস করবেন। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন দেখে দেখে পারচেস করতে পারবেন। তো ব্যাক পার্টটা দেখায় দিচ্ছি, ব্যাক পার্টটা খুবই সুন্দর। আর এই যে এরকম একটা প্রিন্টের একটা কি থাকবে, কারিজমার প্রিন্টের একটা ইয়া থাকবে, সিল থাকবে। আর হাতার কাপড়টা খুবই সুন্দর। সালোয়ার থাকছে প্রিন্টের মধ্যে। হ্যাঁ, সালোয়ারটা দেখা দেন। আর দোপাট্টার কথা বললেই না, দোপাট্টা গুলো খুবই বড় দোপাট্টা, নামাজি দোপাট্টা হবে। প্রত্যেকটা দোপাট্টা খুবই বড় দোপাট্টা, দেখে দেখে পারচেস করতে পারবেন। তো ভালো করে স্ক্রিনশট গুলো নিয়ে রাখবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন, আমরা আপনাকে দেখে জানায় দেব। প্রত্যেকটা প্রোডাক্টই আনকমন, একেবারে আনকমন ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন। প্রত্যেকটা ফুলগুলো দেখার মতো। এগুলো কি কালার গ্যারান্টি থাকবে, প্রত্যেকটা কালার গ্যারান্টি থাকবে। আর এই যে হাতার কাপড়টা চলে আসবে, আর প্রত্যেকটার মধ্যে সিল থাকবে, কারিজমা সিল থাকবে। তো প্রিন্টের সালোয়ার পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার একটি প্রিন্টের সালোয়ার, দেখে দেখে পারচেস করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টই খুবই সুন্দর, আনকমন ডিজাইন। আর দোপাট্টার কথা বললেই না, দোপাট্টা গুলো খুবই চমৎকার দোপাট্টা, খুবই বড় দোপাট্টা, নামাজি দোপাট্টা হবে। আর প্রত্যেকটা দোপাট্টা আনকমন থাকবে, একেবারে আনকমন, এবারে সেরা কালেকশন।
তো স্ক্রিনশট গুলো ভালো করে নিয়ে রাখবেন, আর শপে আসতে চাইলে দেখে দেখে পারচেজ করতে পারবেন, ধরে দেখে নিতে পারবেন। এই একটা কালার চলে আসলো, খুবই চমৎকার একটি কালার, খুবই আনকমন ডিজাইনের একটি কালার। ডিজাইন গুলো দেখার মতো, প্রত্যেকটা ডিজাইন আনকমন থাকবে। এগুলো একেবারে লেটেস্ট এর মধ্যে, খুবই চমৎকার একটি ডিজাইন, খুবই আনকমন। আর প্রত্যেকটা কি থাকছে, এটা কারিজমা সিল থাকছে। দেখে দেখে পারচেজ করবেন, প্রত্যেকটা প্রোডাক্ট দেখে দেখে পারচেজ করতে পারবেন। আর সালোয়ারের কাপড়টা চলে আসছে প্রিন্টের মধ্যে। তো দোপাট্টার কথা বললেই নয়, দোপাট্টা গুলো খুবই বড় দোপাট্টা আর খুবই নামাজি দোপাট্টা। বারবার একই কথা বলে দিলাম, প্রত্যেকটা দোপাট্টা খুবই চমৎকার, খুবই আনকমন দোপাট্টা। দেখে দেখে পারচেজ করতে পারবেন। আর প্রত্যেকটা প্রোডাক্ট স্ক্রিনশট ভালো করে নিয়ে রাখবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন, আমরা আপনাকে দেখে জানিয়ে দিব। এই একটা অ্যাশ কালারের মধ্যে খুবই চমৎকার একটি কালার, খুবই আনকমন ডিজাইনের মধ্যে, খুবই আনকমন ডিজাইন, দেখে দেখে পারচেজ করতে পারবেন। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর। তো ব্যাক পার্টও দেখায় দিচ্ছি, ব্যাক পার্ট গুলো এরকম থাকবে। আর খুবই আনকমন ডিজাইন, খুবই আনকমন প্রিন্টের সালোয়ারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর ও দোপাট্টার কথা বললেই না, দোপাট্টা গুলো নামাজি দোপাট্টা, খুবই চমৎকার দোপাট্টা, খুবই বড় দোপাট্টা। আর প্রত্যেকটা ডিজাইন থাকবে আনকমন, একেবারে লেটেস্ট কালেকশন। স্ক্রিনশট গুলো ভালো করে নিয়ে রাখবেন। পরের কালারটা চলে যাবো ব্ল্যাক এর মধ্যে, খুবই চমৎকার একটি ব্ল্যাক এর মধ্যে কালার। আর ব্ল্যাক এর মধ্যে ডিজাইন গুলো দেখেন, ফুলের ডিজাইন গুলো খুবই আনকমন একটা ডিজাইন থাকবে। তো ফার্স্টের ফ্রন্ট পার্টটা থাকবে এরকম, ব্যাক পার্টটা থাকবে এরকম দেখার মতো। প্রত্যেকটা কি পাচ্ছেন, সিল পাচ্ছেন, কারিজমা সিল পেয়ে যাচ্ছেন। দেখিয়ে দেখে পারচেজ করতে পারবেন, প্রত্যেকটা প্রোডাক্টই সুন্দর। এগুলো না ধরলে আপনি বুঝতে পারবেন না কত সফট এগুলা, কাপড়গুলো অনেক সফট। আর সুইজের মধ্যে কাপড়টা একেবারে সুইজের মধ্যে খুবই চমৎকার কালার আর খুবই আনকমন ডিজাইন, দেখে দেখে পারচেজ করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট ভালো করে স্ক্রিনশট নিয়ে রাখবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন, হোয়াটসঅ্যাপ ইমো আছে, পাঠিয়ে দিবেন আপনারা, আমরা দেখে জানিয়ে দিব আপনাদের। তো একটা এই একটা কালার খুবই চমৎকার কালার, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই আনকমন, স্টেপের মধ্যে খুবই চমৎকার, খুবই আনকমন। এই যে ব্যাক পার্ট আর ওই যে নিচে হাতা, প্রত্যেকটা কি থাকছে, কারিজমা সিল পেয়ে যাচ্ছেন। এটা আপনি দেখায় দেন ভাইয়া, ভালো করে দেখায় দেন। তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন।
এটা সালোয়ারে পেয়ে যাচ্ছেন। তো প্রাইস আমি একটু পরেই জানিয়ে দিব। এই যে দোপাট্টা কি থাকছে, খুবই চমৎকার, খুবই আনকমন দোপাট্টা, আর খুবই বড় দোপাট্টা, নামাজি দোপাট্টা। তো প্রত্যেকটা প্রোডাক্ট স্ক্রিনশট গুলো ভালো করে নিয়ে রাখবেন, দেখে দেখে পারচেস করতে পারবেন, প্রত্যেকটা প্রোডাক্টই সুন্দর। তো আরেকটা কালারে চলে গেলাম, খুবই চমৎকার একটি কালার, নেভি ব্লু টাইপের শেডের মধ্যে, নেভি ব্লু টাইপ, খুবই আনকমন একটা কালার। আর ফুলগুলো দেখে দেখে পারচেস করতে পারবেন। প্রত্যেকটা কি থাকছে, ব্যাক পার্টও সেম থাকছে। হাতার কাপড়টা চলে আসলো, আর প্রত্যেকটার মধ্যে সিল পাবেন, কারিজমা সিল পেয়ে যাবেন প্রত্যেকটা প্রোডাক্ট। আর সালোয়ারের কাপড় বললেই নয়, সালোয়ারের কাপড়গুলো একই কাপড় থাকবে, আর প্রিন্টের সালোয়ার থাকবে। প্রত্যেকটা প্রিন্টের মধ্যে খুবই চমৎকার ডিজাইনের, খুবই আনকমন। আর প্রত্যেকটা দোপাট্টা কি থাকবে, নামাজি দোপাট্টা থাকবে, অনেক বড় দোপাট্টা, বিশাল দোপাট্টা। তো দেখে দেখে পারচেস করতে পারবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টের স্ক্রিনশট গুলো ভালো করে নিয়ে রাখবেন। পরের কালারটা চলে যাব, পরে হোয়াইটের মধ্যে খুবই চমৎকার একটি কালার, খুবই চমৎকার একটি ডিজাইন, আনকমন, একেবারে আনকমনের মধ্যে থাকবে। ডিজাইন গুলো দেখে দেখে পারচেস করতে পারবেন। ব্যাক পার্টে চলে গেলাম, ব্যাক পার্টটা খুবই আনকমন, একেবারে প্রিন্টের মধ্যে, সালোয়ারের কাপড়টা প্রিন্টের মধ্যে। আর ওড়নার কথা বললেই নয়, দোপাট্টা গুলো দেখার মতো দোপাট্টা, আর খুবই নামাজি দোপাট্টা থাকবে, খুবই বড় দোপাট্টা থাকবে। প্রত্যেকটা দোপাট্টাই খুবই আনকমন দোপাট্টা। তো স্ক্রিনশট গুলো ভালো করে নিয়ে রাখবেন, প্রত্যেকটা প্রোডাক্টের স্ক্রিনশট গুলো নিয়ে রাখবেন, ওগুলো পর্যাপ্ত পরিমাণে দেওয়া যাবে, পর্যাপ্ত পরিমাণে। আর হোলসেল নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরাই জানিয়ে দিব আপনাকে, হোলসেল প্রাইস গুলো বলে দিব। তো লাস্ট কালারটি থাকছে, আর প্রাইসটা এখনই আমি বলে দিব। লাস্ট কালারটা খুবই চমৎকার ডিজাইনের, একটু অফার প্রিন্টের মধ্যে, আর প্রাইসটা থাকছে মাত্র মাত্র এগারোশো টাকা, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকা। যৌথ কালেকশনে চলে আসবেন, যৌথ কালেকশনে, আর দেখিয়ে দেখিয়ে পারচেস করতে পারবেন, প্রত্যেকটা প্রোডাক্টই আনকমন থাকবে। তো প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা। স্ক্রিনশটটা ভালো করে নিয়ে রাখবেন, আর পাইকারি নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করুন। হচ্ছে একের উনষাট বাই ষাট, Eastern Mallika shopping complex, level one, Joutho collection চলে আসবেন।